ওনার মোতাবেক প্রত্যেকটা কক্ষপথে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকে। কত সংখ্যক? টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকে একটা কক্ষপথে। এনো যদি আমি মনে করি যে ক্লোরিন নিলাম, ক্লোরিনের একটা যদি কক্ষপথ আমরা বানাই, যে ক্লোরিনের এই কক্ষপথ একটা, এইটা আরেকটা কক্ষপথ না, আবার এইটা আরেকটা কক্ষপথ, এই তো কক্ষপথ। এই প্রত্যেকটা কক্ষপথে এইটার যদি ধরো যে প্রথমটা আছে কত কে, এটা এল, এটা কত এম, যদি আরো যাইতাম আরো হইতো। এই প্রত্যেকটা কক্ষপথে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকে। এটা কার কথা? যে প্রত্যেকটা, এইটা যদি এক নাম্বার কক্ষপথ হয়, এটা যদি দুই নাম্বার কক্ষপথ হয়, এটা যদি তিন নাম্বার কক্ষপথ হয়, পরে আরো চার নাম্বার কক্ষপথ হবে। তো এই কক্ষপথ এক নাম্বার কক্ষপথে এন এর মান কত? ওয়ান। তাহলে এক এক নাম্বার কক্ষপথের জন্য যদি এ প্রথম মানে এক নাম্বার কক্ষপথ, এই কক্ষপথ বা শক্তি স্তর কত একটাই, এই কক্ষপথে যদি এন এর মান ওয়ান হয় তাহলে ওয়ান স্কোয়ার সমান কত হইতাছে? তার মানে এক নাম্বার কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা, এর বেশি কখনোই থাকবে না। এক নাম্বার কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবো? সব সময় দুইটা থাকবো, এর বেশি সম্ভব না। এই দুই নাম্বার কক্ষপথে যদি দুই নাম্বার কক্ষপথ হয় তাহলে টু পয়েন্ট টু স্কোয়ার, তাহলে কত হলো? দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট। তার মানে দুই নাম্বার কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবো? আটটা। এই দুই নাম্বার কক্ষপথে সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকতে পারে। এই কারণে আমরা ইলেকট্রন বিন্যাসের মধ্যে দেখি যে এটার মধ্যে আটটা ইলেকট্রন আছে, যার যেটা আছে। আমার কাছে মনে করো আছে ছয়টা, তাহলে আমি আটটা আনবাম, তাহলে আমি ছয়টাই বাইটটা চারটা দেখ। আমার কাছে আছে বিশ টাকা, এখন আমি কি পাঁচশো টাকার ভাব নিলে চলবো? হ্যাঁ, তো সেম এরা আটটা, মানে সর্বোচ্চ যা কয়টা থাকতে পারে। এই ডেজ নিলস বোরের কত হয়েছে? প্রত্যেকটা কক্ষপথে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকে। এই যদি তিন নাম্বার কক্ষপথে যায় তাহলে তিন নাম্বার কক্ষপথে লাগে টু থ্রি স্কোয়ার, তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো। এই তিন নাম্বার কক্ষপথে আঠারোটা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে, এর বেশি থাকবে না, এর বেশি থাকবে না। তিন নাম্বার কক্ষপথে, চার নাম্বার কক্ষপথে কোটি থাকতে পারে, চার নাম্বার কক্ষপথে তাহলে বত্রিশটা ইলেকট্রন থাকতে পারে। চার নাম্বার কক্ষপথে এর বেশি থাকবে। পরীক্ষা আসতে পারে যে প্রত্যেকটা কক্ষপথে কত সংখ্যক ইলেকট্রন থাকে, তা প্রত্যেকটা কক্ষপথে কত সংখ্যক ইলেকট্রন থাকে? টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকে। তখন আমরা মান বাই করব টু এন স্কোয়ার। প্রত্যেকটা কক্ষপথে কত কত সংখ্যক? টু এন স্কোয়ার। মানে এক নম্বর কক্ষপথে হইলে টু এন স্কোয়ারে ওয়ান বসে, দুই নম্বর কক্ষপথে টু বসে, তিন নম্বর কক্ষপথে। কথা কি ক্লিয়ার? মনে থাকবো প্রত্যেকটা কক্ষপথে কত সংখ্যক ইলেকট্রন থাকে মনে থাকবো। আমরা যদি তার কথা মোতাবেক যদি আমি একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করি, একটা পরমাণুর ধরো যে একটা পরমাণু, এই ধরো যে একটা পরমাণু, একটা কার্বন, এটা একটা পরমাণু কার্বন, কার্বনের পরমাণুর পারমাণবিক সংখ্যা কত? ছয়। এই তো। তা আমি প্রথম এটা তো কার্বন, এই কার্বনের এক নম্বর কক্ষপথ তো এটা, তো এক নম্বর কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? তা আমি দুইটা ইলেকট্রনের দিলাম, কারণ আমার কাছে আছে তৈরি পর্যাপ্ত পরিমাণে আছে, এরা দেওয়ার মতো, এরা খুশি করার মতো পর্যাপ্ত ইলেকট্রন আমার কাছে আছে। এরপরে দুই নম্বর কক্ষপথে কয়টা থাকতে পারে?
এর আটটা থাকতে পারে, কিন্তু আমার তো আমার কাছে আর আছে কয়টা? এই চারটা এনে দিয়া দেন, সমস্যা নাই, কারণ আমার কাছে আছে চারটা, আমি এর আটটা দিতে পারা। তার কথা আমাদের ইলেকট্রন করে নিলাম। হ্যাঁ, যদি যাই অক্সিজেন, অক্সিজেনের কত? আট। তাহলে প্রথম কক্ষপথে তো দুইটা থাকবোই, পর্যাপ্ত আছে। পরের কক্ষপথে কয়টা দেন? ছয়টা। হয়ে গেছে নাকি? যদি যদি এছাড়াও তুমি আর্গনে যাও, আর্গন বা নিয়ন, নিয়ন কত? নিয়ন হচ্ছে টেন, নিয়ন হচ্ছে দশ। তাহলে প্রথমটা দুইটা দেন, এরপরে কয়টা থাকতে পারে সর্বোচ্চ? এরপরে আটটা দিয়ে, এরপরে আছে আরেকটা জ্যাম, এরপরে আছে আরেকটা। এখন যদি আমি যাই যে আমি গেলাম ম্যাগনেসিয়াম, সাপোজ ম্যাগনেসিয়াম কত? বারো। ম্যাগনেসিয়াম কত? বারো। তাহলে আমি ম্যাগনেসিয়ামের এক নম্বর কক্ষপথে দুইটা আমার পর্যাপ্ত আসেন দিছি, এরপর একটা সর্বোচ্চ থাকতে পারে কয়টা? আটটা। আমি পর্যাপ্ত আমার কাছে আছে, আমি দিছি, আমার কাছে আর আছে কয়টা? দুইটা। তাহলে আমি এই দুইটা এই লাস্টের কক্ষপথে দেন। কথা কি ক্লিয়ার? এখন যদি আরো যাই তিন নম্বর কক্ষপথে তার কথা কয়টা? আঠারোটা। কারণ আঠারোটা পর্যন্ত এটা দিতে পারা নাকি? কিন্তু এই মোতাবেক একটা ভুল আছে, যার ফলে এই মোতাবেক একটা ভুল আছে বিধায় তিন নম্বর কক্ষপথে আমাদের একটু মায়ের ফেস উপশক্তি স্তরে ভাগ করতে হয়, নাইলে তো ইডেতেই চলতো। তার এইভাবে যদি ইলেকট্রন হইতো তাহলে তো তিন নম্বর কক্ষপথে আঠারোই হইল, কিন্তু আমরা তিন নম্বর কক্ষপথে আঠারোটা না আটটা হইয়া পরে আরেকটা কক্ষপথে যাই ইলেকট্রন। ইডি আমরা এখনই দেখতেছি কি, ঠিক আছে? তাহলে আমরা কত হইলো যে উনার কথা মোতাবেক ইলেকট্রন বিন্যাস করলে এইভাবে হয়, কোনো উপশক্তি স্তর ভাগ নাই। তো ওনার কি কোনো উপশক্তি স্তরে ভাগ করছি? এখন আমরা উপশক্তি স্তর ভাগ করলাম যে প্রত্যেকটা কক্ষপথ আবার উপশক্তি স্তরে ভাগ করছে, এই উপশক্তি স্তর গুলা কি কি এটা একটু জানা দরকার। হ্যাঁ, প্রত্যেকটা উপশক্তি স্তরে কি কি ভাবে ভাগ করছে, প্রত্যেকটা উপশক্তি স্তরে আবার চারটা, একটা একটা বাইর করছে এস, আর একটা হচ্ছে পি, আর একটা হচ্ছে ডি, আর একটা হচ্ছে এফ। এই প্রত্যেকটা কক্ষপথে এস পি ডি এফ এই চারটা উপশক্তি স্তরে বিভাজন করছে, মনে থাকবো। আবার সবারই একটা একটা ক্ষমতা আছে যে আমি দুইটা নিতে পারি, আমি তিনটে নিতে পারি, আমি চারটে নিতে পারি। মনে করো যে আমি কারো বাড়িতে গেলাম, যাওয়ার পরে আমার মনে করো ইচ্ছা মতো আপেল ফল মূল দিছে, আর আমি খাওয়াই একটা, আমার দিছে পাঁচটা, সম্ভব? হ্যাঁ, আবার আমার সাথে যে গেছে হ্যাঁ খাওয়াই হয়েছে আটটা, আর হ্যাঁ দিছে দুইটা, এক খুশি থাকবো? হ্যাঁ, আর মনে হয় যে এখন আমাদের যে এক এক মানুষ যে বেটা কোটি টাকার ব্যবসা, এবার আর যদি মনে করো যে এক লাখ টাকা লাভ হয়, এবার আর কি মজা লাগে? এবার আর মজা লাগে। আর যে বেটা মনে করো দুই লাখ টাকার ব্যবসা এক লাখ টাকা লাভ হয়েছে, এবার আর আনন্দে কি মনে করো থা যায় বলা কাজ। আর যদি মনে করো যে বেটা কোটি টাকা আর এবারে পঞ্চাশ লাখ টাকা লাভ হইলে এরপরে বুঝবো যে হাফ কিছুটা চলছে। মানে আমরা ফুল কাভার আছে, যদি হাফ কাভারটা হয় এরপর আমরা খুশি থাকি। সকালে যে নাস্তা ফুল হইছে না হাফ হইলে হইছে, তখন হাফ হইলেও চলে, কিছুক্ষণ চলবে। যদি একেবারেই না তা তো খিদায়। হ্যাঁ, এখন এই যে উপশক্তি স্তরের প্রত্যেকটাতে ভাগ করছে, এই উপশক্তি স্তরের মধ্যে ক্ষমতা দিছে কার কয়টা ইলেকট্রন ধরে রাখতে পারে, কার কয়টা কতটা কতটা ক্ষমতা আছে। যে এই এস এর ইলেকট্রন ধরে রাখার ক্ষমতা হচ্ছে দুইটা, সর্বোচ্চ দুইটাই নিতে পারবো, তবে এর অর্ধেকটা দিলেও খুশি থাকবো। যদি অনেক সময় আছে অভাব, তখন আমার কাছে নাই টাকা, এখন কি করা হচ্ছে, যা একটা দিয়ে চলি। কথা ক্লিয়ার? এরা কয় অর্ধপূর্ণ ইলেকট্রন, এসে দুইটা ইলেকট্রন নিতে পারবো। এরপরে এটা হচ্ছে ছয়টা ইলেকট্রন নিতে পারবো যদি অভাব থাকে খুব বেশি, মানে একটা থেকে শুরু করে একটা থেকে শুরু করে ছয়টা পর্যন্ত যাইতে পারবো, তবে এই মধ্যে মধ্যে এই তিনটা দিয়ে অস্তরিয়ে যায়, এটা কয় অর্ধপূর্ণ ইলেকট্রন। মানে ছয়টা নেওয়ার কথা, তিনটা পাইছে, থেকে অর্ধেকটা পূর্ণ না, এরা কিছু অর্ধপূর্ণ ইলেকট্রন। কথা ক্লিয়ার? তো এরপরে যদি মানে নিতে পারবো, এর ছয়টা নেওয়ার ক্ষমতা, এর একটা তো নেওয়া অস্বাভাবিক কিছু না, মানে এর বেশি নিতে পারতো না, মানে ছয়ের বেশি যে সাত, সাতটা ইলেকট্রন নেওয়া সম্ভব না। এরপরে এটা যদি যায়, এটা হচ্ছে দশটা ক্ষমতা, কয়টা ক্ষমতা? দশটা। এখন মনে করো যে সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন দেওয়া দরকার, দেন আমি আটটা দেব নাকি সর্বোচ্চ সর্বোচ্চ নিতে পারবো কয়টা? দশটা, কিন্তু এর বেশি নেওয়া সম্ভব না। আর এর সর্বোচ্চ নেওয়ার কথা কথা শুনবে, এর বেশি নেওয়া সম্ভব? কথা কি ক্লিয়ার? মনে রাখবা আর একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা, এটা হচ্ছে এক নাম্বার কক্ষপথে কেডা তাহে, এক নাম্বার কক্ষপথ, যে এক নাম্বার কক্ষপথে কত আছেন, এক নাম্বারে কে তাহে অনলি, এই কেডার মধ্যে এক নম্বরে ইলেকট্রন শুধুমাত্র তাহে এস, এক নাম্বার কক্ষপথে কেডা থাকবো শুধুমাত্র এস, আর কেউ তাহা সম্ভব। তার মানে পরমাণুর যেটা সবচেয়ে কাছে তাহে এর শক্তিটা কম না বেশি? আচ্ছা, প্রধানমন্ত্রীর কাছে যেটা তাহে এর পাওয়ারটা কি বুঝো? প্রধানমন্ত্রী, হ্যাঁ প্রধানমন্ত্রী কি পুরাই আগুন। যে এই প্রধানমন্ত্রী এটা কিন্তু কোনো লিঙ্গান্তর হয় না, পুরুষ মহিলা এরকম না, প্রধানমন্ত্রী সব ছেলে পুরুষ, মানে এটা হচ্ছে পুরুষবাচক শব্দ, বাংলাতে পড়ছো না যে এটা হচ্ছে পুরুষবাচক শব্দ। তাই প্রধানমন্ত্রী এখন কেডা আছে? ডক্টর ইউনূস, মানে প্রধান উপদেষ্টা। এই প্রধান উপদেষ্টার সাথে যে পিএস থাকে হের পাওয়ারটা কি? জেলা প্রশাসকের যে পিএস থাকে হের পাওয়ারটা কি? মানে মোট কথা হইছে যে পরমাণুর কেন্দ্রে যেটা থাকবো এ অনেক গভীর সম্পর্ক, মানে খুব কাছের মানুষ থাকলে তো কাছাকাছি রাখে না, অন্য কেউ কাছে কাছে রাখবো। এরপরে যখন আস্তে আস্তে যাইতেছে তখন এর মধ্যে মোহব্বত কমতেছে আর দূরত্ব বাড়তেছে। দুই নম্বর কক্ষপথে যারা রাখে এরা কি এক নম্বরটা থেকে কাছে? প্রথম যেটা কাছে এটা রাখছি, পরে যেটা আস্তে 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 দূরত্ব বাড়ানোর দরকার, আস্তে আস্তে সম্পর্ক কমতেছে আর দূরত্ব বাড়তেছে, সম্পর্ক কমতেছে আর দূরত্ব বাড়তেছে। কথা কি ক্লিয়ার? তাহলে এক নম্বর কক্ষপথে কেডা তাহে অনলি এস, এস এর ইলেকট্রন সংখ্যা তো দুইটা, এর বেশি নিতে পারতো না। তার মানে এক নম্বর কক্ষপথে কয়টা ইলেকট্রন পাইলাম? এই আগের মতোই তো এক নম্বর কক্ষপথে দুইটা। এটা আবার ঠিক, কারণ কি কাছে যে রাদারফোর্ড যে প্রথম আছে পরমাণু কেন্দ্রে নিউক্লিয়াস, এটার মতো না। এই দুই নম্বর কক্ষপথে এস ও থাকবো, দুই নম্বর কক্ষপথে পি ও থাকবো। দুই নম্বর কক্ষপথে কাটা কাটা থাকবো, এস ও থাকবো, পি ও থাকবো। তো এস এর আছে দুইটা ক্ষমতা সর্বোচ্চ, এর আছে ছয়টা, তাহলে কয়টা হইলো? আটটা।
কথা কি ক্লিয়ার? তার মানে এক নাম্বার কক্ষপথে আর কেউ থাকতো না, শুধু ওনলি থাকবো এস। দুই নাম্বার কক্ষপথে এস থাকবো, পিও থাকবো। এই তিন নাম্বার কক্ষপথে এস ও থাকবো, তিন নাম্বার কক্ষপথে পিও থাকবো, তিন নাম্বার কক্ষপথে ডিও থাকবো। কথা কি ক্লিয়ার? তার মানে এই যে এস এর দুইটা ইলেকট্রন আর পি এর ছয়টা ইলেকট্রন আর ডি এর হইছে দশটা ইলেকট্রন, কত হইছে? আমরা কিন্তু আগে এই আঠারোটাই বার করছিলাম, তিন নাম্বার কক্ষপথে আঠারো। কথা কি ক্লিয়ার? তো উপশক্তি স্তরে ভাগ করছি, চার নাম্বার কক্ষপথে এস ও থাকবো, চার নাম্বার কক্ষপথে পি ও থাকবো, চার নাম্বার কক্ষপথে ডি ও থাকবো, চার নাম্বার কক্ষপথে এফ ও থাকবো। কথা কি ক্লিয়ার? তাহলে এনে কত পাইলাম? দুইটা, এটা ছয়টা ক্ষমতা, এটা দশটা, এটা চোদ্দটা, এই যে বত্রিশটা হয়েছে। কিন্তু এটা উপশক্তি স্তরে বিভাজন আছে। এই যে ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখলাম, এই ইলেকট্রন বিন্যাসের এক নাম্বার কক্ষপথে আমি যারা যারা বাড়তে দিই এখন, এখন যদি আমি এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি করি, তাহলে এক নাম্বার কক্ষপথ সোডিয়ামের আছে কয়টা? এগারোটা। আছে কয়টা? এগারোটা। তাহলে এই যে এক নাম্বার কক্ষপথ তো এইটা, এক নাম্বার কক্ষপথে কেডা থাকে অনলি এস এর দিলাম দুইটা, দিছি না? তাহলে এনও দিলাম দুইটা। দুই নাম্বার কক্ষপথ, দুই নাম্বার কক্ষপথে এস থাকে, দুই নাম্বার কক্ষপথে পি থাকে, তাই না? এস এর থাকতে দুইটা আর এটা থাকতে ছয়টা দিলাম, এস এর দুইটা, এটা ছয়টা, কয়টা হইছে? আটটা। তাই দুই নাম্বার কক্ষপথে কয়টা থাকলো? তিন নাম্বার কক্ষপথ, তিন নাম্বার কক্ষপথে এস ও থাকে, তিন নাম্বার কক্ষপথে পি ও থাকে, তিন নাম্বার কক্ষপথে ডি ও থাকে, তাই না? এখন আমার কাছে আছে আর একটা ইলেকট্রন, এখন আমি কি করাম? এস এর এই দেব, অন্য কেউ দিতাম না। তাহলে এস এর একটা আছে, একটা ইলেকট্রন দেব, বাকিগুলা দেওয়া যাবে না, মানে নাই, শূন্য। কথা কি ক্লিয়ার? তোমার কিনে এনে দেওয়া যেত না, কারণ নিজেই বাঁচো না আর আরেকবার কিনে আনবা, এটা অনেক কঠিন। তাহলে কি এই ডেটা দিলাম এক নাম্বার, এইভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয়। কথা কি ক্লিয়ার? এখন যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা তুমি করো, ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা যদি করো, এক নাম্বার কক্ষপথ, এক নাম্বার কক্ষপথে কেটা থাকবো? এস। তাহলে এক নাম্বার কক্ষপথে এস থাকবো, এস এর দিলাম দুইটা কমতায়, তো দুইটা দেওয়া যায়, এর বেশি দেওয়া সম্ভব? এরপরে যদি এটা যাই, এটা যদি যাই তাহলে এটা কয়টা দেন? এস দুইটা, দুই নাম্বার এস এ দুই এস ও থাকবো পি ও থাকবো, তো দুইটা, এটা কয়টা? ছয়টা না? এরপরে এসে তাহলে এটা দিয়ে শেষ করে লাই, আটটা শেষ। এরপরে কি আছে? এরপরে আছে তিন নাম্বার কক্ষপথে এস ও থাকবো, তিন নাম্বার কক্ষপথে পি ও থাকবো, তিন নাম্বার কক্ষপথে ডি ও থাকবো। তাহলে এখন আমার কাছে আছে আর কয়টা? সাতটা আছে। তো অলরেডি আমার কাছে আরো সাতটা আছে, সাতটা যা আছে এটা বুঝোনি, কারণ এর পারমাণবিক সংখ্যা, এর ইলেকট্রন সংখ্যা কত? সতেরো। এই কারণে আছে সাতটা, কারণ আমার পারমাণবিক সংখ্যাটাই যে এটা তার, মানে এই পারমাণবিক যে সংখ্যাটা এটাই তার ইলেকট্রন সংখ্যা, আর ইলেকট্রন সংখ্যাটাই তার পারমাণবিক সংখ্যা। তাহলে এখন আমার কাছে অলরেডি আরো আছে সাতটা, তাহলে আমি এরে দিলাম দুইটা, তা আমার এরা তো দেওয়ান লাগবো দুইটা। এখন আমি আর কয়টা রয়েছে?
আচ্ছা, এখন যদি একটা কাজ করতাম যে আমার কাছে তো সাতটা ইলেকট্রন আছে, পি এর ক্ষমতা তো কত আট না ছয় না, তা আমি এরা ছয়টা দিলতাম, কারণ হ্যাঁ তো পাওয়ার বেশি, পাওয়ার না দেয় এত এনে যুদ্ধ এত তো এই সাতটা ব্যাকটেরিয়া নিতাম তো না, ডি নিতে পারতো না, কইতো যে বেটা আমি এনে সবচেয়ে পাওয়ারফুল, আমি খাইলে পরেছে তোরা। আমরা তো সমাজের ক্ষমতায় মনে চলে, আমাদের সমাজের ক্ষমতা কেমন চলে না? আমাদের সমাজের ক্ষমতা যার মানে যার জোর যার তার মুলুক তার, এরকম কথাই তো চলে। হ্যাঁ, যে যার ক্ষমতা আছে এদায় তারে সবসময় মনে রাখবা, ক্ষমতা যদি তুমি ভুল কিছু করতে চাও তাহলে ক্ষমতার দরকার আছে, আর ভুল করছি মানে যদি খারাপ কিছু করো তাহলে তোমার ক্ষমতা লাগবে, আর যদি ভালো কিছু করো তাহলে ক্ষমতা লাগবে। বুঝছো না মনে আমার কথা? কারণ খারাপ কিছু করলেই তোমার মানে এরকম কিছু করবা যাতে কেউ কিছু না কইতে পারে, এই কারণে তুমি খারাপ কিছু করতে চাচ্ছ। হ্যাঁ, এহেন এ কিন্তু ভাবতেছে মনে মনে যে আমার তোর সবচেয়ে বেশি ক্ষমতা, আমার দশটা নেওয়ার কথা ইলেকট্রন, আমি আর সাতটা আছে একটি লইয়া আবার এইটা না দিতাম না, তাহলে হইতো না। আমাদের সমাজ হ্যাঁ আছে, তাহলে এই জায়গা তো আমরা কি আছে, এখান থেকে আমরা এই সাতটা না দেয় এখন হ্যাঁ ভাবতেছে আগে যারা খুশি তাই, যারা আগে কম মানে যারা পাঁচ টাকা দিলে খুশি হয় এরা পাঁচ টাকা দিলে ভালো লাগতো না। অনেক গরিব আছে দেখবা, অনেকে দেখলে পাঁচটা টাকা দিয়ে দিলে অনেক খুশি হয়,
রাকিবুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, বাগপুরিয়াল হাওড়া উত্তর মসজিদ, কিশোরগঞ্জ।
দেখবা।
আরো ওলামায়ে কেরামগণ তাশরীফ আনয়ন করবেন। আপনারা সকলে ধৈর্য করিয়া যে যেমন স্থানে হাসিল করুন। মাহফিল পরিচালনায় মোহাম্মদ মাস্টার, প্রাক্তন পরিচালক, কিশোরগঞ্জ। সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ তাজুল ইসলাম বাড়ি, রহিমের বীর পুত্র। সংগীত পরিবেশনা মোস্তফা কামাল আশিকের চরমোনাই।
আচ্ছা, তাহলে হে ভাবতেছে যে আগে যারা মানে বেশি পাইলে খুশি হইব, এর আছে ইলেকট্রন দুইটা, দুইটা পাইলে সর্বোচ্চ খুশি, আর এর দরকার হচ্ছে দশটা, সাতটা পাইলে কি ফুল পরিপূর্ণ সুখটা সে পাইবো? পাইতো না। আর এ ভাবতেছে যে আমার দরকার হয়েছে কয়টা, ছয়টা, তাই আমি যদি সাতটা নেই গা, আমি ছয়টা নিলাম, নেওয়ার পরে একটা থাকলো, তো এই যদি হ্যাঁ ভাবতেছে আমি যদি ছয়টা নেই গা তাহলে হ্যাঁ হয়তো এই ক্ষমতা দেয়, মানে সবাই একটা গেরাকল বলে এটারে নাকি, মানে সবাই একটা কনফিউজের মধ্যে আছে আমি যদি আমার ক্ষমতা দেয় তাহলে হ্যাঁ ক্ষমতা দেয় না, এও ক্ষমতা দেখাইতেছে না, হ্যাঁ দেখাইতেছে না, তাহলে কি আসলে দাঁড়াইতেছে কি যারা সবার আগে দিলে পাঁচ টাকা দিলে যারা বেশি খুশি হয়, বা অনেকে আছে মনে হয় একশো টাকা দিলেও খুশি না, কিন্তু বিশ টাকা দিলে খুশি। আমরা ছোট সময় কি হয়েছে, মেলা যাইছি পাঁচ টাকা নিয়ে মেলায় চলছি, বিশ টাকা নিয়ে একশো টাকা দিয়ে একটা ফ্যান কিনে যাচ্ছে, শার্ট কিনে যাচ্ছে, কত খুশি। আরে এখন মনে হয় পনেরোশো দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনলেও তেমন একটা খুশি না। ঠিক আছে, আগে প্রথমে একটা স্মার্টফোন বাইরে স্মার্টফোন কিনে দিলে কত খুশি, আর এখন এই আইফোন ছাড়া কেউ খুশি না, তেমন খুশি না। যা চলতে থাকি দেখবো সবাই ফোন কিনে কি একটা ফোন কিনে বিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনছে, ফোন কেনার পরে তার কত হয়েছে যে আমি এটা চলতেছি এখন পরবর্তী সময় হলে কিনবো।
তার কথা এটা, কিন্তু এটাই যে অনেক কিছু পাইছে এটা কিন্তু সে মাথায় এটা ঢুকানা, বলে যে এখন চলতে তাই, হ্যাঁ পরে এটা আপডেট করবো, তাহলে তার মানে সবুরটা একটু কম। আর এখানেও যে এই দুইটা ইলেকট্রন, তার মানে সবচেয়ে বেশি খুশি করতে গেলে আগে এরে আগে এরে খুশি করতে, কারণ কি এই যে পরমাণুর কেন্দ্রের কাছে তাহাই আছে, তাহলে আগে যদি এরে খুশি করি তাহলে এই নিউজটা একবারে কেন্দ্র পর্যন্ত যাইব, ঠিক না? তাহলে আগে এরে খুশি করলাম, তাহলে এস এর এস এর দিলাম দুইটা, তা আমার আর কাছে আর রইছে কয়টা? আর পাঁচটা রয়েছে। এখন পাঁচটা যদি এনে দেই তাহলে এর অর্ধেকটা খুশি হবে, কি অর্ধেকটা না, মানে ওর হাফ নাস্তা হবে, ফুল খাবারের থেকে অর্ধেক খাবার হয়েছে। তাহলে আমি এরা যদি দেই তাহলে আর ছয়টা দরকার, তাহলে এর থেকে এ বেশি খুশি না, কারণ এর ছয়টা হইলে খুশি, তার মানে বোঝা যাইতেছে না যে কি খুশি, একবারে ফুল খুশি নাকি অখুশি, এটা বোঝা যাচ্ছে না, কিন্তু এর থেকে এ বেশি খুশি। আমার ছয়টা হইলেই লাগে, আমার এখন কত পাইছি পাঁচটা আমার আছে, তাহলে আমার চলবো। যার ফলে কিন্তু এরা ইলেকট্রন দেয়। এই মানে এই শেষ পর্যায়ে ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা অবদান রাখছে এটা বলা হয় বিজ্ঞানী আফবাও নীতি বলা হয়, আফবাও নীতি। এই যে এই আফবাও নীতিটা শুরু হয়েছে না, নীতি হইলে বুঝতে পারবা ডি তো কেড়ে এস I S তো একেবারে ডি তে যা, কিন্তু এখন আফবাও নীতির আগ পর্যন্ত যেটা তোমরা জানো এটা করতেছে যার মানে ক্ষমতা কম এর আগে ইলেকট্রন দিতে হইব, যার ক্ষমতা বেশি এরা পরে দেওয়া লাগবে, মানে চাহিদার যারা এরা পরে খাইবো, মালিক পক্ষ যারা এরা পরে খাবার দাবার খাইবো, আগে না, ঠিক না? আর আমরা মালিক পক্ষরা সবার আগে মেরে দিই, পরে সারাদিন কষ্ট হওয়ার পরে না খাই তাহলে ভালো লাগবে না। তো এই যে বিষয়, তাহলে ইলেকট্রন বিন্যাসে এই যে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা দেখলাম, তাহলে সর্বশেষ কক্ষপথে এই ডি কিন্তু শূন্যই রইল। তাহলে সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন, এই আমরা সাতটা ইলেকট্রন দিয়ে দিলাম, শেষ। এটা হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন। কথা ক্লিয়ার? এখন যদি আমি এটা তো একটা করলাম কে ক্লোরিনের, এটা কি এটা জানি কার করছিলাম সোডিয়ামের, এটা কার করছিলাম ক্লোরিনের। হ্যাঁ, এখন যদি আমরা দুই তিনটে দিই ইলেকট্রন বিন্যাস করতে পারবা? হ্যাঁ, তাহলে করো। স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করবা নাকি না? এটা না, আর্গন করো, আর্গন আঠারো, আর্গন। এরপরে আছে সালফার, সালফার হচ্ছে ষোলো। এরপরে ক্যালসিয়াম, ক্যালসিয়াম বিশ, ফ্লোরিন, ফ্লোরিন, আর্গনের পরে সালফার, ফ্লোরিন, ফ্লোরিন কত নয় না? অক্সিজেন, ফ্লোরিন তো মনে নয়, hydrogen, helium, lithium, barium, boron, carbon, nitrogen, oxygen, fluorine নয়। এই ইলেকট্রন বিন্যাসটা একটু করো দেখি।